নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালোই আছো। Rokomari creation-এ সবাইকে স্বাগত জানিয়ে একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। তোমরা প্রথম থেকে রেসিপিটা দেখতে থাকো, আশা করি খুবই ভালো লাগবে। কম বেশি সবার বাড়িতেই এখন কাঁঠালের বীজ থাকে আর বাজারেও কিনতে পাওয়া যায়। আমি এটা বাড়িরই কাঁঠালের বীজ, দেখো কাঁঠালের বীজ এখানে কিছুটা নিয়েছি আর এখানে 500 মতো কুমড়ো নিয়েছি। তোমাদের যার যতটা লাগবে ততটাই নিবে। আমি আজকে একটা রেসিপি বানিয়ে দেখাবো তোমাদের। চলো তোমরা রেসিপিটা দেখতে থাকো, আশা করি খুবই ভালো লাগবে বন্ধুরা। আর রেসিপিটা বানাতে একটা স্পেশাল মশলা লাগবে, সেটাও তোমরা দেখতে থাকো, দেখতে পারবে। ওই মশলাটার জন্যই টেস্টি আরও বেশি হয়, ওই মশলাটাও দিতেই হবে এই স্পেশাল একটা রেসিপির মধ্যে। আর হলো তোমার এই গরমের মধ্যে রেসিপিটা খুব দুর্দান্ত লাগে খেতে। দেখো তার মধ্যে কুমড়োটাকে সুন্দর করে ডুমো ডুমো করে কেটে নিয়েছি, একটু বড় সাইজেরই কেটেছি, কুমড়ো কিন্তু অল্পতে গলে যায়, তাই একটু বড় বড় করেই কেটেছি। তার মধ্যে কাঁঠালের বীজটা দু টুকরো করে খোসাটাকে ছাড়িয়ে নিয়েছি আর ছোট্ট সাইজের দুটো আলু ডুমো ডুমো করে কেটে নিয়েছি। কেটে ভালো করে পরিষ্কার করে জল দিয়ে ধুয়েও নিয়েছি। ধুয়ে এখন চলো রান্নাটা শুরু করা যাক। এখানে আমি গ্যাস জ্বালিয়ে কড়াইও বসিয়ে দিয়েছি। কড়াইটাকে গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করেছি। এখন কড়াইটা গরম হয়ে গেছে, এর মধ্যে অল্প তেল দিয়ে দিব, বেশি তেল দিব না। রান্নাটা কিন্তু আমি সরষের তেলে করছি, তোমরা চাইলে সাদা তেলেও করতে পারো। আমি রান্নাটা সরষের তেলে করছি। তেলটা কিন্তু আমার গরমও হয়ে গেছে, দেখো গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করেছি, গরমও হয়ে গেছে। এখন যে কুমড়োটা কেটে ধুয়ে রেখেছিলাম ওই কুমড়োটাকে এখন ভেজে নিব এই তেলের মধ্যে। কুমড়োটা কিন্তু তোমরা গ্যাসটা বাড়িয়ে দিয়ে ভাজবে, লো ফ্লেমে কিন্তু ভাজতে যাবে না, কুমড়োটা গলে যাবে। আর কুমড়োটা ভাজার সময় আমি কিন্তু কিচ্ছু দেবো না, নুন টুন কিচ্ছু দেবো না, যাতে গলে না যায়। আমি কাঁচা গন্ধটা যাওয়ার জন্য একটু ভেজে নেব কুমড়োটা, বেশি ভাজবো না, হালকা করে একটু লাল লাল করে ভেজে নেব। গ্যাসটা বাড়িয়ে দিয়ে একটু নেড়ে চেড়ে সুন্দর করে 5-10 মিনিট নেড়ে চেড়ে দেখো কুমড়ো ভাজাটা কিন্তু আমার হয়ে গেছে। দেখো কালারটা কী সুন্দর হয়েছে বলো। তা এখন নামিয়ে নিলাম। নামিয়ে নিয়ে এই কড়াইয়ের মধ্যে আরও কিছুটা তেল দিয়ে দিলাম। তেল দিয়ে এর মধ্যে তেলটাকে সুন্দর করে গরমও করে নিলাম। গরম করে নিয়ে এর মধ্যে ডুমো ডুমো করে যে আলুটা কেটে ধুয়ে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম, আর সঙ্গে কাঁঠালের বীজটাও দিয়ে দিলাম। দিয়ে এটাকে এখন লো ফ্লেমে আমি ভাজবো, যাতে কাঁঠালের বীজটা সেদ্ধ হয়ে যায়। এর মধ্যে আমি নুন দিয়েও ভাজবো, যাতে কাঁঠাল বীজটা অনেকটা সেদ্ধ হয়ে যায়। ঢেকে ঢেকে লো ফ্লেমে আমি কিছুক্ষণ ধরে ভেজে নিব। অনেকক্ষণ ধরে কিন্তু আমি কাঁঠাল বীজটাকে ভেজে নিয়েছি।
যাতে কাঁঠালের বীজটা অনেকটা সেদ্ধ হয়ে যায়। আমার কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। লো ফ্লেমে ঢেকে ঢেকে ভেজে নিলাম, ওটাকেও তুলে নিলাম। তুলে এই কড়াইয়ের মধ্যেই আরও কিছুটা তেল দিয়ে দিলাম। তেল দিয়ে তেলটাকে গরম হয়ে গেলেই এর মধ্যে এখন দেখো কড়াইটা ধুয়ে না নিয়ে কালো হয়ে গেল। তোমরা কিন্তু কড়াইটা ধুয়ে নিবে। কাঁঠালের বীজের একটা কষ থাকে, তাই কষে কড়াইটা কালো হয়ে গেল। দেখো এর মধ্যে গোটা তেজপাতা, শুকনো লঙ্কা গোটা আর গোটা জিরে দিয়ে দিলাম, সাদা জিরে দিয়ে ফোড়নটা যত সুন্দর একটা গন্ধ না বেরোবে ততক্ষণ আমি ভেজে নিয়েছি। তার মধ্যে একটু আদা বাটা দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিলাম, নুন দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম, একটু জল দিয়ে দিলাম যাতে তলায় না লেগে যায়। তাই দিয়ে একটু কিছুক্ষণ কষিয়ে নেব। একটু কালারের জন্য শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। মশলাটাকে ভালো করে এখন সুন্দর করে কষিয়ে নেব। বেশি কিন্তু পরিমাণ, একদম পরিমাণে অল্প মশলা দিয়েছি আমি, বেশি মশলা দিইনি। এটা একদম হালকা পাতলা রান্নাই হবে। দেখো আমি ভেজে রেখেছিলাম সব কিছু এখন দিয়ে দিলাম। সব কিছুর সঙ্গে এখন সুন্দর করে মশলাটাকে কষিয়ে নেব যাতে সব কিছুর সঙ্গে মিশে যায় মশলাটা। তার মধ্যে একটু জলও দিয়ে দিলাম। জল দিয়ে এখন এটাকে একটু নেড়ে চেড়ে একটু ঢেকে দিব যাতে সব কিছু একটু সেদ্ধ হয়ে যায় ভালো মতো। তার মধ্যে একটা আমি স্পেশাল মশলা বললাম, স্পেশাল মশলাটা আমি বানিয়ে নিচ্ছি। এর মধ্যে গোটা জিরে দিয়ে দিয়েছি সাদা, আর মৌরি দিয়ে দিয়েছি, আর সর্ষে, কালো সর্ষে আর সাদা সর্ষে অল্প পরিমাণে নেবে, বেশি দিলে কিন্তু ভালো লাগবে না। দেখো এর মধ্যে আমি আবার এটাকে নেড়ে চেড়ে দিচ্ছি, একটু নেড়ে চেড়ে সুন্দর করে আবার একটু ঢাকা চাপা দিয়ে দিব। আবার ওটাকে ঢাকা চাপা দিয়ে এটাকে এখন একটু লো ফ্লেমে সুন্দর করে ভেজে নেব। সুন্দর একটা গন্ধ বের হবে, ততক্ষণ আমি ভাজতে থাকবো। কিন্তু তোমরা কিন্তু গ্যাসটা বাড়িয়ে দিয়ে ভাজবে না, একদম পুড়ে যাবে, টেস্টটা নষ্ট হয়ে যাবে। হালকা একদম সুন্দর একটা গন্ধ বের যতক্ষণ না হবে ততক্ষণই আমি নেড়ে চেড়ে একটু সুন্দর করে ভেজে নেব। তোমরা ভিডিওটা দেখো, আমি কিন্তু হালকা লো ফ্লেমে সুন্দর করে ভেজে নিচ্ছি। দেখো ভাজাটা কিন্তু আমার হয়েই গেছে, সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। তোমরা ভাজতে ভাজতে বুঝতেই পারবে যে ভাজাটা হয়ে গেছে। সুন্দর একটা গন্ধ বেরোলেই এটাকে নামিয়ে দেবে। এর মধ্যে এটাকে আমি আবার একটু ঢাকনাটা খুলে নেড়ে চেড়ে দিচ্ছি সুন্দর করে। নেড়ে চেড়ে দিয়ে অনেকক্ষণ ধরেই আমি এটাকে আবার কষিয়ে নিচ্ছি। লো ফ্লেমে কিন্তু আমি কষাচ্ছি, গ্যাসটা বাড়িয়ে দিলে কি পুড়ে যাবে, এদিকে রান্নাটা টেস্টি হবে না। তাই লো ফ্লেমে আমি অনেকক্ষণ ধরেই রান্নাটা সুন্দর করে কষিয়ে নিচ্ছি। আর বন্ধুরা, তোমরা যে যেখান থেকে ভিডিওটা দেখছো তাদের অসংখ্য ধন্যবাদ। দেখো এর মধ্যে কিন্তু আমি পরিমাণ মতো জল দিয়ে দিলাম। তোমরা এই রান্নাটা দুই রকমের করতে পারো, ঝোলও করতে পারো কিংবা শুকনো শুকনো করতে পারো, যে যেরকম পছন্দ করবে সে সেরকমই রান্নাটা করতে পারো।
আমি একটু জলটা বেশি দিয়ে ঝোল ঝোলই করব। গরম ভাতের সাথে কিন্তু দুর্দান্ত লাগে ঝোল ঝোলটা গরম, ওই জন্যে আমি একটু পাতলা করে ঝোল ঝোলই করছি। দেখো আমার কিন্তু অনেক কিছুই সেদ্ধ হয়ে গেছে অনেকটা। গ্যাসটা বাড়িয়ে দিয়ে আমি এখন 5-10 মিনিট ফুটিয়ে নিব সুন্দর করে। আমার কিন্তু কাঁঠালের বীজও সেদ্ধ হয়ে গেছে। এখন আমি অনেকক্ষণ ধরে এটাকে ফুটিয়ে নিলাম। ফুটিয়ে নেওয়ার পরে আমি গ্যাসটাকে এখন কমিয়ে দিলাম। কমিয়ে দিয়ে আমি ঢাকা দিয়ে দিয়েছিলাম অনেকক্ষণ ধরে। ঢাকা দিয়ে দেখো রান্নাটা কিন্তু আমার অনেকটাই হয়ে গেছে। এখন এর মধ্যে দেখো কি দিচ্ছি, স্পেশাল যে মশলাটা বেটে ভেজে রেখেছিলাম ওটাকে সুন্দর করে আমি একটু গুঁড়ো করে নিয়েছি। তোমার মিহি করে না বাটলেও হবে, তোমরা একটু হালকা হালকা দানা দানা থাকলেও কোনো ব্যাপার নেই। এই মশলাটা তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে এখন সুন্দর করে একটু নেড়ে চেড়ে আবার মিশিয়ে দিব। তোমরা পরিমাণ মতো কিন্তু মশলাটা দিবে, বেশি দিলে কিন্তু ভালো লাগবে না। আমি কিন্তু সম্পূর্ণ মশলাটা দিইনি, আমি যতটুকু প্রয়োজন ততটুকুই দিয়েছি। এর মধ্যে এখন স্বাদটাকে সুন্দর ব্যালেন্স করার জন্য একটু চিনিও দিয়ে দিলাম। নিরামিষ রান্নাতে একটু চিনি টিনি দিলে টেস্টটা সুন্দর আসে, তাই একটু চিনি দিয়ে দিলাম। এখন রান্নাটা কিন্তু আমার অনেকটাই হয়ে গেছে। গ্যাসটা কমিয়ে দিয়ে আমি আবার কিছুক্ষণ রেখে দিয়েছিলাম। রান্নাটা কিন্তু আমার কমপ্লিট। এরকম রান্না যদি গরমের মধ্যে রান্না করে খাও অনেক ভালো লাগবে। যে যেখান থেকে ভিডিওটা দেখছো তাদের অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটা দেখে একটা কমেন্ট করে দিও, লাইক করে দিও, আর প্রচুর পরিমাণে শেয়ার করে দিও। আজকের মতো রাখছি, কালকে আবার নতুন একটা রেসিপি নিয়ে হাজির হচ্ছি। নমস্কার, ভালো থেকো, সুস্থ থেকো, টাটা বন্ধু।